আর কেউ বাকি আছো? ম্যাম একটু কথা বলবেন? আচ্ছা আচ্ছা, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো আপনার কিছু ডিস্টার্ব হচ্ছে নাকি? ক্লাস যে নিচ্ছিলেন আমরা তার মধ্যে দিয়ে এসে পড়লাম, একটু ডিস্টার্ব হলো নাকি?
হ্যাঁ, আর একটু পরে অবশ্য কথা বলবো।
আর একটু পরে কথা বলবেন, এখন ক্লাস চলছে।
হ্যাঁ, 9টা।
পশ্চিমবঙ্গের সব থেকে পিছিয়ে পড়া জেলা হলো পুরুলিয়া। আর এই পুরুলিয়া প্রত্যন্ত এলাকায় অযোধ্যা পাহাড়ের জিলিংসেরেং গ্রামের মালতি মুর্মু দারিদ্র্য সীমার মধ্যে বসবাস করে সারা রাজ্যে তথা ভারতবর্ষকে দেখিয়ে দিল বিনা পয়সায় কীভাবে শিক্ষাদান করা যায়। বুদ্ধিজীবী মানুষরা যখন টাকার অঙ্ক কষে শিক্ষাদান করছে, তখন মালতি মুর্মু স্বয়ং সরস্বতী রূপে এসে যেন শিক্ষা বিলাচ্ছে বিনা পয়সায়। আর এই অপরূপ পাহাড় দিয়ে মালতি মুর্মুর যে স্কুল, গৃহ স্কুল, সেই স্কুলেই আমরা রওনা দিলাম। তো আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
আমরা সে ফাইনালি গা ছমছম করা পরিবেশের মধ্য দিয়ে আমরা চলে এসেছি সেই জিলিং সেরেং যাওয়ার রাস্তা। এই যে খামার এখানে 12 কিলোমিটার, আর জিলিং সেরেং হচ্ছে আপনার 6 কিলোমিটার। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে জঙ্গল, সেই জঙ্গলের মধ্য দিয়ে আমি কিন্তু যাচ্ছি। তো যখন বেরিয়েছি সেখানে পৌঁছাবই, সে যতই মানে দুর্লভ পরিবেশ হোক। তো আমরা অনেক দূর চলে এলাম সেই হিলটপ থেকে। তো আমরা সেই সোজা এরপরে আবার সেই জিলিং সেরেংয়ে চলে যাই। এখন আমরা সেই চলে এলাম সেই জিলিং সেরেং। তো এরপরে সেই আমরা ভিলেজটির দিকে আমরা যাই এবং মানুষের কাছ থেকে জেনে নিই যে মালতি মুর্মুটা কোনখানে আছে। এখন আমরা সেই চলে এসেছি জিলিং সেরেংয়ের যে প্রাথমিক বিদ্যালয়, এটা হলো সে প্রাথমিক বিদ্যালয়টি আপনারা দেখতে পাচ্ছেন। তো সে প্রাথমিক বিদ্যালয়টিতে আমরা চলে এসেছি। তো সেই প্রাথমিক বিদ্যালয়টা এটা হচ্ছে সেই গ্রামটি। তো এই যে এখানে অনেকে আছেন যে এখানে গ্রামবাসী এলাকায়, একটু দাঁড়াবেন না, একটু দাঁড়াবেন না। এই যে সে এখানে সে বলছিলাম সে মালতি মুর্মু, তো ওনার ওই ইয়াটা কোনটা, স্কুলটা কোনখানটা? এই উপরটাতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ঘোড়া ছিল, ওইখানে আছে।
ওইখানে
ওইখানে আছে, ওই
আচ্ছা, ওইখানে জিজ্ঞেস করলে বলে দেবে নাকি?
হ্যাঁ, বলিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
আপনারা কোথা থেকে আসছেন? আপনাদের এই ভিলেজে লই, এই গ্রামে বাড়ি লই আপনাদের?
না,
আপনাদের কোথায় বাড়ি?
এই গ্রামে আমাদের বাড়ি।
আচ্ছা, আপনাদের কি নাম আপনাদের গ্রামটা?
জিলিং
জিলিং সেরেঙ্গে, মানে এই একটা গ্রামই তো?
হ্যাঁ, একটা গ্রামে ওঠে।
আচ্ছা, মানে একটু ছাড়া ছাড়া বাড়িগুলো আছে নাকি?
হ্যাঁ, বাড়ি গেলে।
আচ্ছা আচ্ছা
পানি না
আচ্ছা, আর এটা হচ্ছে আপনাদের প্রাথমিক বিদ্যালয়টা নাকি? এখানে পড়াশোনা করে নাকি? আপনাদের ছেলে মেয়ে কোথায় পড়াশোনা করে?
এথায়।
এখানে। আর ওই যে মালতি মুর্মুর কাছে যায় নাকি আপনাদের কেউ?
কয়েম ফোন
ওখানে যায়নি নাকি?
ওখানে
ওখানেও যায় আর এটাও।
আচ্ছা, দু জায়গাতেই ইয়া করেন নাকি? আচ্ছা, এই যে আপনারা এখন কোথায় যাচ্ছেন?
হ্যাঁ ঠিক গিয়ে তবে সাপ তো সাপ কাতে
ধান লাগা।
ধান লাগাতে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই গ্রামেরই নাকি? কত করে ধান?
গ্রামের নাই, ওই বুড়দা দিকে।
বুড়দা দিকে।
হ্যাঁ, যেতে হবে কি ঢের।
কতটা দূরে যেতে হয় আপনাদেরকে? ঢেরটা।
হুম, হ্যাঁ, এই রাস্তা এরকমই।
আচ্ছা, এই পাহাড়ি রাস্তা, এরকম রাস্তা দিয়ে যেতে হয়?
হ্যাঁ, লাগবে কি কি করবে তবে?
আর ভয় লাগে না আপনাদের? আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো। যাই হোক, আপনার আসুন তাহলে আমরা সে মালতি মুর্মুর কাছে যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, যা যা, শুধু জিজ্ঞেস জিজ্ঞেস করবে ওখানে, হয় না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করবো।
হ্যাঁ, জিজ্ঞেস করবে।
আচ্ছা আচ্ছা, এখন মালতি মুর্মুর কাছে সে চলে যায়। এই প্রাথমিক বিদ্যালয়টা আমরা কিন্তু এখন আগে আমরা দেখলাম যে কীরকম আছে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্ক আছে, সামনে টাওয়ার আছে, আর এই যে একটাই মাত্র এখানে রুম, মানে স্কুলটি আছে রুম, আর ওইদিকেও আছে। এই যে এই স্কুলটার পরিবেশটা আপনারা দেখুন। এটা হলো সে জিলিং সেরেং স্কুল, বাঘমুন্ডি 2 নম্বর চক্র।
এরপরে আমরা সে মালতি মুর্মুর যে টিউশন অর্থাৎ স্কুল, সেই স্কুলে আমরা এসে হাজির হলাম।
যে এটা হচ্ছে ইনার স্কুল, দেখুন মালতি মুর্মু, এই যে দুটি রুম আছে।
এরে বদমাশ করিস না।
ম্যাম একটু কথা বলবেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, তো আপনার কিছু ডিস্টার্ব হচ্ছে নাকি? ক্লাস যে নিচ্ছিলেন আমরা তার মধ্যে দিয়ে এসে পড়লাম, একটু ডিস্টার্ব হলো নাকি?
হুম হুম। হ্যাঁ, আর একটু পরে অবশ্য কথা বলবো।
আর একটু পরে কথা বলবেন, এখন ক্লাস চলছে।
হ্যাঁ হ্যাঁ, 9টা পর।
আচ্ছা, 9টার পরে কথা বলবেন।
হ্যাঁ
মোটামুটি 9টা বেজে এলো আর কিছুক্ষণের মধ্যে দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কটা থেকে আপনি শুরু করেছেন?
6টা থেকে।
6টা থেকে শুরু করেছেন, 9টা অবধি আপনি ক্লাস নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে এই যে এখানে আপনি তো অলচিকি ভাষায় ইয়া করছেন নাকি?
হুম হুম।
সাঁওতালি ভাষায়। আচ্ছা, তো বাংলা মিডিয়াম চলে না শুধু এই অলচিকি?
না, শুধু অলচিকি নয়, বাংলা ইংলিশ সবই চলে।
সবই চলে,
হ্যাঁ, তার সাথে সাথে অলচিকিটা ক্লাস হয়।
অলচিকিটা ক্লাস হয়।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে ওটা যেহেতু আপনাদের মাতৃভাষার একবারে, তার জন্য এটাতে আপনাদেরকে শিক্ষা দিতেই হয় নাকি?
মাতৃভাষা, হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, মানে এটা প্রতিদিন হয়তো প্রথমে বাংলা ইংলিশ হলো, তারপরে এটা শেষের দিকে হলো, আর নইলে আগে দিকে অলচিকি হলো, তারপরে আগে দিকে 15 মিনিট বা 20 মিনিট হলো, তারপরে বাংলা ইংলিশ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মানে রুটিন করা আছে নাকি?
হুম হুম হুম।
প্রতিদিনই আপনার এখানে হয় ক্লাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 9টাতে ছুটি হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। তো আজকে আপনার বাচ্চাটা কই?
আমার বাচ্চা এই যে।
আচ্ছা আচ্ছা, এটা নাকি?
হুম।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন যেটা এখন মানে ঘুমিয়ে আছে আর কি। আর এটা হয় আপনার কে হয় এটা?
হ্যাঁ, এটা আমার গুতনি হয়ে আমাকে সহযোগিতা করে।
আচ্ছা, সহযোগিতা করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আগে তো আপনি দেখছেন নিজেই কোলে নিয়ে আপনি পড়াতেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন মোটামুটি কতগুলো ছাত্রছাত্রী আছে?
45 জন।
45 জন ছাত্রছাত্রী আছে।
হুম।
আচ্ছা, তো এই যে আপনার ভিডিওটা ভাইরাল হয়েছে, আপনি তো জানেছেন, তো ভাইরাল হওয়ার পরে আপনাকে কতজনা যোগাযোগ করেছিলেন মোটামুটি?
হুম হুম। এখন অনেকে এসেছে।
অনেকে এসেছে।
হুম।
আচ্ছা, তো আপনার স্কুলের কিছু সাহায্য করছে না আপনার এই শুধু শুধু আসা যাওয়া করছে বা কিরকম লাগছে আপনাকে?
না, কিছু কিছু অনেকে সাহায্য করেছে।
সাহায্য করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি এখন পয়সা পান না, আপনি ফ্রিতেই পড়ান?
না, এখন অনেকে সাহায্য করেছে।
এই যে
ওই গার্জেনদের কাছ থেকে পয়সা নেওয়া হয়নি।
গার্জেনের কাছ থেকে পয়সা নেওয়া হয় না, ওটা অলরেডি ওনারা ফ্রি পাচ্ছেন শিক্ষাটা।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আপনি
আমাদের তো এখানে নিচু শ্রেণীর মানুষ আছে বেশিরভাগ, তো ওনারা তো পয়সা খুঁজলে দিতে পারবে না।
আপনারা চিন্তা করছেন যে কতটা আপনার মনের মধ্যে ইয়া থাকলে এই চিন্তা ভাবনাটা আসে যে আমরা হচ্ছে নিচু সম্প্রদায়ের মানুষ, আমরা টাকা পয়সা কোথায় পাবো? সত্যিকারেই এই যে
মালতি মুর্মুর আপনারা বক্তব্য শুনলেন যে বিনা পয়সা কতটা দায়িত্ব ইনি নিয়েছেন। যে আমরা একটু কথা বলতে এসেছি, কিন্তু উনি বলছেন না, 9টা না বাজলে আমরা কথা বলবো না। তাহলে আমরা বুঝতে পারি গেলাম যে ইনি কত দায়বদ্ধ বা কতটা দায়িত্ব নিয়েছে যে মানুষগুলোকে বড় করার জন্য। তো তাই আমরা তাই অফিস ঘরটায় ওনার ঢুকে গেলাম একটুকু, যে আমরা দেখে নিচ্ছি যে কে কি আপনার পদে আছে। আপনারা দেখতেছেন মালতি মুর্মু হচ্ছে প্রধান শিক্ষিকা, স্কুল পরিচালক হচ্ছে বঙ্কা মুর্মু, প্রধান শিক্ষিকা হচ্ছে মালতি মুর্মু, সহযোগিতা হচ্ছে মমতা মুর্মু, সভাপতি হচ্ছে মেনকা মুর্মু, আর স্কুল যোগাযোগ নম্বর এই যে দেখতে পাচ্ছেন। এভাবে আমরা ঘুরতে ঘুরতে কিন্তু স্কুল ছুটি হয়ে যায়। তাই এরপরে আমরা সেই ছাত্রছাত্রীদের সাথে কথা বলি।
খাচ্ছে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই সবাই, আমিও কিছু টিফিন এনেছি তোমাদের জন্য, দাঁড়াও, সবাই দিচ্ছি, সবাইকে দাঁড়াও, আমি সবাইকে দিচ্ছি। আপনাদের ছুটি হয়ে গেছে, ম্যাম বলেছিল যে 9টার দিক ছাড়া আমি কিছু কথা বলতে পারবো না, তো সে 9টা বেজে গেছে, ছুটি হয়ে গেছে। তো যাই হোক, এখানে সমস্ত ছাত্রছাত্রী আছে, তো ওনাদেরকে ছোট্ট একটা টিফিনের জন্য আমি দু চারটে বিস্কুট প্যাকেট এনেছি। আমারও সেরকম কোনো ইয়া নেই, তো তবুও এখানে এলে মনটা অন্তত পরিষ্কার হয়ে যাবে এখানে, এটা হচ্ছে বড় কথা। যাই হোক, আপনারা যদি আসেন অযোধ্যা পাহাড়, তো এখানে একবার এসে ঘুরে যেতে পারেন।
ম্যাম, এগুলো একটু দিয়ে দেন। না, আমি দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, উনি একটু বাড়ি যাচ্ছে, বিশেষ মানে বাইরে থেকে অনেক লোক এসেছে, তো কোনো একটা কাজে হয়তো গেল। তো আমি ততক্ষণ এনাদেরকে ছোট্ট একটা টিফিনটা একটু দিয়ে দিই। হ্যাঁ, শত্রুঘ্ন। আচ্ছা, তোমার নাম কি? ভরত। ভরত কি? ভরত মুর্মু। আচ্ছা আচ্ছা। আর কেউ বাকি আছো? বাকি আছো কেউ? সবাই পেয়ে গেছো? এ পায় না? আচ্ছা আচ্ছা, সবাই পেয়ে গেছো? আচ্ছা আচ্ছা, যাই হোক, এরপরে যে আছে কয়েকটা, তো এটা আমি অফিসে দিয়ে দিচ্ছি। আপনি এখানে পরিচালনায় আছে নাকি? আচ্ছা, তো আজকে কি সবাই আসে না নাকি? আচ্ছা, কিছু কম এসেছে নাকি? আচ্ছা, এগুলো রেখে দাও, যারা আসে না তাদের জন্য। হ্যাঁ, আচ্ছা, আর আপনারা হয়তো নেবেন।
ছুটি হয়ে যাচ্ছে, এনারা সবাই বাড়ি যাচ্ছে, এই যে সবাই।
বাবু, হ্যাঁ, দাঁড়াও দাঁড়ানো তোমার। আর এনার যে পিছনে যে ইয়াটা, আপনার ব্যাগটা খুলবে বাবু? একটু একটু দেখি দেখি, তোমার ব্যাগটা একটু খুলো না, খুলো খুলো বাবা। এই যে এটা, এই যে মারাং।
এরকম অনবরত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আপনার ইউটিউব থেকে দেখলে আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে রাখুন। তো আপনার সেই মহান শিক্ষিকা মালতী মুর্মুর আপনার সমস্ত কথা এরপরে তুলে ধরা হবে। নমস্কার, ধন্যবাদ।